নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা সেল পোস্ট সংক্রান্ত ভিডিও। এবার এরকম কন্টিনিউ আশা করি আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের দিতে পারবো। এখানে আমার কাছে যে গাছ দেখছেন একদম সব রেডি ট্রপিক্যাল জবা, ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, বেশিরভাগ মাটির টব অথবা চার ইঞ্চি প্লাস্টিক পটেও বসানো আছে। এবং এগুলো সব সেল পারপাসই আমি রেখেছি, কারণ আমি এগুলো সেল করে দেব। এবারে একটা এটা একটা ওভারঅল ভিডিও, সেল পারপাস আমি রেখেছি। ভিডিও শুরুতেই বলে রাখি যে এগুলো কোনোভাবেই কুরিয়ার করা সম্ভব নয়, আমার বাড়িতে আসতে হবে। আমার বাড়ি কুদঘাট মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে দশ মিনিট। আমার phone number nine double three zero nine five nine one eight five, nine double three zero nine five nine one eight five phone number plus WhatsApp number. এবং বড় বড় গাছ আছে, শিবা দেখুন কত বড়, মিস্টার প্রেস মিলার, হাওয়া ডাইংস, বড় বড় গাছ রয়েছে। তা এগুলো সব বিক্রির জন্য অ্যাভেলেবেল রয়েছে। দাম মোটামুটি এগুলোর দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। বড় গাছগুলো একটু দাম হবে, কারণ আট ইঞ্চি পটে বড় চার ফুট, চার ফুট সাড়ে চার ফুটের গাছ, একদম রেডি গাছ, সেগুলোর দাম একটু বেশি হবে। মোটামুটি ধরে রাখুন সাড়ে চারশো পাঁচশো টাকা মতো, কারণ দেখতেই পাচ্ছেন আট ইঞ্চি পট একদম রেডি গাছ, বিশাল বড় গাছ। এরকম গাছের দাম বেশি হবে। এরকম মোটামুটি প্রাইস রেঞ্জ একদম ভিডিওতে মেনশন করে দিলাম। কেউ যদি কিনতে চান একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমি এগুলো বিক্রি করে দিচ্ছি। আর রেগুলার বেসিসে এরকম আপনাদের রেডি গাছ দেওয়ার চেষ্টা করব। আর এরপর আমি একদম গাছ ধরে ধরে ভিডিও করব, ইন্ডিভিজুয়াল ভিডিও করব, যে কোন গাছের কি কন্ডিশন এবং কোন গাছের কি দাম, সেগুলো সব ভিডিও করব। রেয়ার ভ্যারাইটিও আছে, রেয়ার ভ্যারাইটিগুলো দাম বেশি পড়বে, আগে থেকে বলে রাখছি, যেহেতু আবার ছয় ইঞ্চি মাটির টবে বসানো আছে, রেয়ার ভ্যারাইটির দাম কিন্তু বেশি হবে। যেমন দেখায় একটা রেয়ার ভ্যারাইটি, দেখলেই পছন্দ হয়ে যাবে, Ramma block avenue, rare variety, দেখলেই পছন্দ হয়ে যাবে গাছ, গাছ দেখলেই পছন্দ হয়ে যাবে। Ramma block avenue, love kindness snow mountain, গাছ দেখলেই পছন্দ হয়ে যাবে। এরকম কিছু রেগুলার এই সরি রেয়ার ভ্যারাইটি আছে, এগুলো এগুলো বিক্রির জন্য আছে, কিন্তু সেগুলো আমি আলাদা আলাদা করে ভিডিও দেবো, কারণ রেগুলার ভ্যারাইটি রেয়ার ভ্যারাইটি আলাদা আলাদা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। তা এগুলো বন্ধুরা বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। আবারও বলছি, কুরিয়ার করা কোনো মতেই সম্ভব হবে না, কারণ এই রকম মাটির টবে বসানো গাছ কুরিয়ারে সম্ভব নয়। আপনারা আসুন। অলরেডি এক দাদা আমাদের কাছ থেকে সেভেন সিজ এবং দুর্গা কালেক্ট করেছে, একদম বড় আট ইঞ্চি মাটির টবে বসানো ছিল, একদম জাস্ট টু ফিফটি রেটে দিয়ে দিয়েছি। তা ওরকমও রেটে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু রেট একটু বেশিও হবে কিছু ক্ষেত্রে, কারণ গাছের ভ্যারাইটি, গাছের গ্রোথ, হেলথ সব কিছুর জন্য। তা আপনারা আসুন, আপনারা এখানে এসে এসে একদম নিজের চোখে দেখুন, কারণ ব্যাপারটা হচ্ছে কুরিয়ারে গেলে গাছ কীরকম হবে আপনাদের একটা দোটানা ভাব থাকে, সবারই থাকে। তা আপনারা আসুন, এসে এখানে দেখুন যে গাছ কীরকম কন্ডিশানে আছে, কারণ ভিডিওতে তো আমি দেখাচ্ছি, নিজেরা একবার চোখে দেখে যান, দেখে এসে আপনারা আপনাদের পছন্দ মতো গাছ নিয়ে যান। গাছের দাম, আচ্ছা এখানে এখানে আমার কিছু দুটো গিফটের গাছ আছে, সেটা আসলে আমি বলে দেবো, সেটা দেওয়া যাবে না। আর এখানে মোটামুটি গাছের ওভারঅল গ্রোথ, হেলথ সব দেখিয়ে দিলাম, খুব ভালো আছে গাছ, কোনো সমস্যা নেই। আপনারা আসুন, এসে নিয়ে যান। কিন্তু বারবার বলছি, টব সমেত নিতে হবে, টব সমেত গাছ নিতে হবে, সেই মতো আপনারা প্রিপেয়ার হয়ে আসবেন। টব সমেত গাছ নিতে হবে, সেই মতো প্রিপেয়ার হয়ে আসবেন। সঙ্গে বাইক বা গাড়ি থাকলে ভালো হয়, বা ভ্যান বা রিক্সা, যেটা আপনাদের সুবিধা হবে। তাই এরপর আমরা আমরা চেষ্টা করবো একদম গাছ ধরে ধরে ভিডিও করার, যে কোন গাছে কত দাম, কী কী গাছ কীরকম দাম ইন্ডিভিজুয়াল বলে দেবো। এখন যেমন একটা ওভারঅল বলে দিলাম, আপনারা আসুন কুদঘাটে মেট্রোয় নেমে আমাকে ফোন করুন, আমি বলে দেবো, হেঁটে পাঁচ থেকে সাত মিনিট। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।